রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে বিজেপির 12 জন বাংলার সাংসদ নরেন্দ্র মোদীর সঙ্গে দেখা করেছেন। প্রধানমন্ত্রী আশ্বাস দিয়েছেন। কি গুরুত্বপূর্ণ, বেশ আধ ঘন্টা পর্যন্ত কথা বলেন। এদিকে বিষ্ণুপুরের সাংসদ সৌমিত্র খাঁ তিনি বলেন, রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি একেবারে নেই। বিজেপির কর্মী সমর্থকরা ঘর ছাড়া, বিরোধী রাজনৈতিক দল করলেই এই রাজ্যে মিথ্যা মামলা দিতেই শুরু করে শাসক দল তৃণমূল। তাই তৃণমূলকে কাঠগড়াতে ওপেন চ্যালেঞ্জ করলেন বিজেপির 12 জন সাংসদরা। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি প্রাক্তন হাইকোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি সরাসরি এই মুহূর্তের রাজ্য রাজনীতির সমীকরণ সেটা কিন্তু পাল্টে যেতে পারে। যে কোনো মুহূর্তেই বাংলার শাসক দল তৃণমূল যে কোনো মুহূর্তেই ভেঙে মোহভঙ্গ হয়ে যেতে পারে বলে এমনটাই বিজেপি সূত্রের খবর। তবে হ্যাঁ, ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না, তাই শাসক দল তৃণমূলকে কাঠগড়াতে ওপেন চ্যালেঞ্জ করেছেন 12 জন জনপ্রতিনিধি সাংসদ। প্রধানমন্ত্রীর সঙ্গে বিজেপির নেতৃত্বরা আলোচনা করেছেন। বাংলার 12 জন সাংসদ, আরও একবার আপনাদের সঙ্গে আমরা রিপিট করছি, 2026-এর বিধানসভা নির্বাচনকে সামনে রেখেই একটা রাজনৈতিক সমীকরণ, ভারতীয় জনতা পার্টি কতটা প্রভাব বিস্তারিতভাবে তারা শক্তি বৃদ্ধি পেয়ে তৃণমূলকে কিভাবে ভোটে হারানোর রণকৌশল, কিন্তু একাধিক বিজেপির নিচুতলার কর্মী থেকে নেতারা, হেভিওয়েট নেতারা কিন্তু ক্ষুব্ধ হচ্ছে বারবার করে যে রাজ্যের ভোট হচ্ছে সেটা কিন্তু ভোট সেরকম করাতে পারছেন না কেন্দ্রীয় নির্বাচন কমিশন। অর্থাৎ এই নিয়েও কিন্তু একটা রাজনৈতিক মহলের জটিলতা। TV Sokal ইউটিউব চ্যানেলটি যদি ভালো লেগে থাকে, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আপনাদেরকে আরও একবার জানিয়ে রাখি, বাংলার ভোট পরবর্তী হিংসা নিয়েও ফের প্রধানমন্ত্রী এই বিষয়টা নিয়েও তিনি দেখছেন। তো কতবার দেখানো যায় এটাও নিয়ে একটা বিজেপির নিচু তলার কর্মীরা যখন আতঙ্কে ঘর ছাড়া হচ্ছে আর প্রতিদিন শাসক দল মিথ্যা মামলা দিচ্ছে, এটা কি ভাবা যায়? দর্শক বন্ধুগণ, আপনারা নিশ্চয় ভাবতে পারবেন যে বিজেপির 12 জন সাংসদ তারা কি এবার এই বিষয়টা নিয়ে মুখ খুলতে না খুলতেই কিন্তু আমরা দেখতে পেলাম সৌমিত্র খাঁ একেবারে খোশ মেজাজে তিনি বিষ্ণুপুর থেকে যে একটা জয় হওয়ার পর থেকে রাজনৈতিক সমীকরণের চিত্রটা তিনি বদল বা বদলে দেওয়ার একটা বিভিন্ন ইস্যুটা আমরা দেখেছিলাম। তবে হ্যাঁ, বিজেপির 12 জন সাংসদ এবার প্রধানমন্ত্রীর সঙ্গে গুরুত্বপূর্ণ বৈঠক, গুরুত্বপূর্ণ আলোচনা করেন বাংলার রাজ্য রাজনীতি নিয়ে। আজকে ছিল আমাদের এই পর্যন্ত প্রতিবেদন। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। রাজ্য রাজনীতিতে প্রধানমন্ত্রীর সঙ্গে বাংলার সাংসদদের বৈঠক।